আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানো প্রি-সি রেটিং নাবিকের এডমিশন সার্কুলারটা ইতিপূর্বে দিয়ে দিছে। তো আমি এখানে আসছি প্রি-সি রেটিং নাবিকের ইংরেজি পোর্শনটা সম্পর্কে কিছু সাজেশন দেওয়ার জন্য। তো আমরা জানি প্রি-সি রেটিং নাবিকে ইংলিশে পঁয়ত্রিশটা প্রশ্ন থাকে এবং পঁয়ত্রিশটা প্রশ্নে পঁয়ত্রিশ মার্ক। তো এখানে তিনটা সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ আর সাধারণ জ্ঞান। তো এখানে ইংলিশটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো মেইন কথা হচ্ছে ইংলিশ পঁয়ত্রিশটা প্রশ্নের ভিতরে তোমরা যদি আমার এখানে যেগুলো দেওয়া আছে মোটামুটি অনেক টপিক গুলো দেওয়া আছে গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন কমন আসার পসিবিলিটি খুবই বেশি। তো আমরা জানি প্রিসি রেটিং নাবিকে পার্টস অফ স্পিচ থেকে তিন থেকে পাঁচটা প্রশ্ন আসে। এখন পার্টস অফ স্পিচের ভিতরে গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb এবং প্রিপোজিশন। তো এখানে প্রোনাউনটা অনেক গুরুত্বপূর্ণ, আবার অ্যাডজেক্টিভ থেকেও খুব প্রশ্ন আসে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রিপোজিশন, কারণ প্রিপোজিশন থেকে এক থেকে দুইটা প্রশ্ন নর্মালি প্রতি বছরই দেখা যায়। তো তোমরা যদি এটাকে খুব ভালোভাবে পড়ো, প্রত্যেকটা টপিকই পড়বা, কারণ পার্টস অফ স্পিচ আসলে এগুলো আমরা অনেক আগে থেকেই পড়ে আসতেছি। তো খুব বেশি এফোর্ট দেওয়ার দরকার নাই, মোটামুটি করে পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। সো এখানে হচ্ছে পার্টস অফ স্পিচ গুলো সব খুব ভালোভাবেই পড়বা। সো এখানে অনেকে ভাবতে পারো যে ভাইয়া এখানে তো পার্টস অফ স্পিচের ছয়টা পার্ট দেওয়া আছে, তো সো আমি জানি যে পার্টস অফ স্পিচ আট প্রকার, এখানে ছয়টা দিচ্ছি এই কারণে, কারণ এই ছয়টা মেইন রেটিংস এর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। সো পার্টস অফ স্পিচের প্রত্যেকটা জিনিসই ভালোভাবে পড়বা। সো তোমাদের ভিতরে যদি কেউ পারো আর দুইটাও পড়ে নিতে, সো এটা খুবই ভালো হবে। আমি বলতেছি যেগুলো দিয়ে নর্মালি প্রতি বছর আসি প্রশ্ন। সো এরপর হচ্ছে আর্টিকেল, আর্টিকেল থেকে দুই থেকে তিনটা প্রশ্ন প্রতি বছরই আসে। তারপরে মডেলস, তারপরে হচ্ছে টেন্স, তারপরে সেন্টেন্স থেকে কোনো কোনো বছর একটা প্রশ্ন আসে, কোনো কোনো বছর আসে না। ভয়েস থেকে অনেক সময় একটা প্রশ্ন আসে, অনেক সময় আসে না। সো আমরা জানি ডিগ্রিটা এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ এই টপিকটা থেকে প্রতি বছর দুই থেকে তিনটা প্রশ্ন আসে। সো ব্যাপারটা এরকম না দুই থেকে তিনটা প্রশ্ন এবারও আসবে, এবার হয়তো এর থেকে বেশিও আসতে পারে অথবা এর থেকে কম প্রশ্ন আসতে পারে। সো এটা অনেক ক্ষেত্রে লাকের উপর ডিপেন্ড করে। তারপরে এখানে হচ্ছে সাফিক্স প্রিফিক্স থেকে প্রশ্ন আসে।
তো এখানে দেখো অনেকগুলো সামনে আমি আসলে মার্কিং গুলো করি নাই, তোমরা বুঝে নেবা যে এখান থেকেও প্রতি বছর একটা করে প্রশ্ন আসে। সো মেরিন রেটিংস এর জন্য ট্যাগ কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ট্যাগ কোশ্চেন দিয়ে প্রায় প্রতি বছরই চার থেকে পাঁচটা প্রশ্ন আসে। অর্থাৎ তোমরা ট্যাগ কোশ্চেনটা খুবই ভালোভাবে পড়ে গেলে আশা করি এটা থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবা। তো তারপরে পাঞ্চুয়েশন থেকে এক থেকে দুইটা প্রশ্ন করে। পাঞ্চুয়েশন আসলে খুব বেশি ডেপথে পড়ার দরকার নাই। তোমরা যদি ইতিপূর্বে যে নাইন টেন পর্যন্ত যে পাঞ্চুয়েশন গুলো পড়ে আসছো ওইগুলো জাস্ট একটু রিভিশন দিয়ে গেলে আমার মনে হয় ভালো হয়। তারপর হচ্ছে right form of verb. Right form of ভার্বটাও খুবই গুরুত্বপূর্ণ একটা topic. Right form of verb থেকে প্রতি বছর দুই থেকে তিনটা করে প্রশ্ন আসে। তো রাইট ফর্ম অফ ভার্বটা খুব ভালোভাবে পড়া উচিত। তারপরে আমরা দেখতেছি অনেক ক্ষেত্রে অক্সিলারি ভার্ব অর্থাৎ am is are was were, so এইগুলা থেকে অর্থাৎ সাহায্যকারী ভার্বগুলা থেকেও হচ্ছে প্রশ্ন আসে। অনেক ক্ষেত্রে ইনফিনিটি থেকে প্রশ্ন করে থাকে। তো এগুলা খুবই ভালোভাবে পড়ে নিবা। অক্সিলারি ভার্ব থেকে প্রায় প্রতি বছরই একটা করে প্রশ্ন থাকবে। তো এরপর দেখতেছি অনেক সময় মেরিন রেটিংসে বিভিন্ন অনুবাদ দেয়, অর্থাৎ বাংলা টু ইংলিশ, অর্থাৎ বাংলাটা একটা লাইন দেওয়া থাকবে, ওইটাকে হচ্ছে আমাদের ইংলিশে লিখতে হবে। অনেক ক্ষেত্রে ইংলিশ একটা সেন্টেন্স দেওয়া থাকে, ফলে ওইটাকে ট্রান্সলেট করো বাংলাতে, তো তখন ওইটা ওইটাকে বাংলাতে অনুবাদ করতে হবে। সো এরকম ট্রান্সলেশনটা আসলে আসে যে কিভাবে বাংলা থেকে ইংলিশে অনুবাদ করতে হবে, কিভাবে ইংলিশ থেকে বাংলাতে অনুবাদ করতে হবে। তোমার একটা নলেজের ডেপথটা এখানে জানতে চাই যে তুমি আসলে একটা সেন্টেন্স মেকিং করতে পারো কিনা, একটা বাংলা সেন্টেন্স দিলে সেটাকে তুমি ইংলিশে কনভার্ট করতে পারো কিনা, অথবা যদি তোমাকে ইংরেজি সেন্টেন্স দেয় ওটাকে তুমি বাংলাতে লিখতে পারো কিনা। তারপরে আমরা দেখতেছি এখানে অ্যানালজি ব্যাপারটা থেকেও বেশ কিছু বছর প্রশ্ন দেখতে পাইছি। তো আর স্পেলিং এর যে ব্যাপারটা, আসলে স্পেলিং থেকেও মেইন রেটিংসে প্রশ্ন আসে। এখন স্পেলিংটা আসলে তুমি পড়লে মনে থাকবে না, এটা তোমার বারবার লিখে লিখে পড়তে হবে। তুমি যদি লিখে লিখে পড়ো তাহলে এটা তোমার খুব ভালো মনে থাকবে। তো এখানে আমরা ওয়ার্ড মিনিং বা ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে, অর্থাৎ প্রতি বছর দুই থেকে তিনটা প্রশ্ন ভোকাবুলারি বেস করে। এটা শুধু মেরিন না, এটা সব ক্ষেত্রেই ভোকাবুলারি থেকে কিছু প্রশ্ন থাকে। তো তোমরা যদি মোটামুটি প্রত্যেকদিন বিশ থেকে ত্রিশটা ভোকাবুলারি এখন থেকে পড়ো, সো আশা করি অ্যাডমিশন টেস্টের আগে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাওয়ার কথা। সো এখানে যতগুলো টপিক দিছি তার ভিতরে এই টপিকগুলা আমরা আগে থেকেই পড়ে আসছি, যেমন পার্টস অফ স্পিচ, তারপরে হচ্ছে article, modals, tense, sentence, voice, degree of adjective, suffix and prefix, tag question, punctuation, right form of verb, auxiliary verb, infinitive। এবং এইখানে আসছে অনুবাদ, Bangla to English, English to Bangla. এরপর হচ্ছে অ্যানালজি থেকে প্রশ্ন আসে, স্পেলিং থেকে প্রশ্ন আসে এবং ভোকাবুলারি থেকে। সো এইগুলো হচ্ছে মেনলি এই টপিকগুলো থেকে প্রশ্নগুলো দেয়। সো সব কথার মেন কথা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা কিন্তু পড়তে হবে। তো তুমি যখন কোনো একটা ভার্সিটি পরীক্ষা বা কোনো একটা চাকরি পরীক্ষা দিবা, তো তখন তুমি দেখবা যে এইখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখো, আমি এখানে থ্রি স্টার দিয়ে রাখছি। এই থ্রি স্টার দেওয়ার মানে হচ্ছে এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। দেখো, একটা জিনিস আমি একটা জিনিস বলতেছি যে এই টপিকগুলো থেকে এই প্রশ্ন আসবে, কিন্তু তুমি যদি নিজে এই কোশ্চেনগুলো সলভ না করো বিগত বছরে, তাহলে তুমি আসলে বুঝতে পারবে না যে এই জায়গা থেকে, এই আর্টিকেল থেকে, এই টেন্স থেকে, এই সেন্টেন্স থেকে আসলে কি টাইপের প্রশ্ন আসে। তো তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো পড়ে যাও, অ্যাটলিস্ট তোমাদের একটা নলেজ ডেপথ হবে যে আচ্ছা এইটা এইটা পড়লে এইটা এইটা থেকে এইরকম এরকম প্রশ্ন আসতে পারে। তো বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই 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 পড়ে যাবা। সো এখন আসলে এক একজনের পড়ার স্ট্র্যাটেজি এক এক রকম। সো অনেকে আছে আমাকে জিজ্ঞেস করছো যে ভাই আসলে আমরা তো ইংলিশে অত বেশি ভালো না, সো আসলে কিভাবে পড়তে হবে, বা আমাদের অনেকে অনেক সময় পড়াশোনা করতে করতে আর পড়তে ইচ্ছা করে না, সো তখন আমরা কি করব। সো এখন আমি যেই সাজেশনটা দিব বা পড়াশোনার যে টেকনিকটা দিব, এটা আসলে আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা আসলে আমি মনে করি যে এরকম পড়লে তুমি আসলে ভালো করতে পারবা। তো তোমার নিজের একটা স্ট্র্যাটেজি থাকতে পারে, এর থেকে ভালো আইডিয়া তোমার নিজেরও মেক করা থাকতে পারে। সো তুমি আসলে ওইটা অ্যাড করবা। এখানে আমি যেটা দেবো এটা কোনো আল হাদিস না, তোমরা এটাকে চাইলে চেঞ্জ করে পড়তে পারবা, অর্থাৎ তোমাদের মতো করে তোমরা সাজিয়ে পড়তে পারবা। সো সর্বপ্রথম ইংলিশে ভালো করলে এটা এখানে আমার সার্থকতা থাকবে। তোমরা আমার এইটাই ফলো করো এরকম থাকবে না বা এরকম আশা রাখবা না। তো দেখো, এখানে আমি ইংলিশ প্রিপারেশনের একটা টেকনিক নিয়ে আলোচনা করতেছি যে তোমরা কিভাবে ইংলিশের প্রিপারেশনটা নিতে পারো। এটা একদমই আমার পার্সোনাল। তো তোমাদের অনেকে ইংলিশ অনেক ভালো আছো, তারা তাদের নিজেদের স্ট্র্যাটেজি ঠিক রাখবা, তাদের এটা ফলো করার দরকার নেই। সো দেখো, এখানে এক নম্বরে আমি যেটা লিখছিলাম এটা হচ্ছে ইংলিশে যেই টপিক পড়তেছো ওই টপিক পড়তে পড়তে তোমার যদি এক্সস্টেড লাগে, তোমার আর পড়তে পারতেছো না বা তুমি আর নিতেছো না, তখন তুমি একটা ইজি টপিক পড়বা, যে টপিকটা তোমার আগে পড়া, এরকম একটা টপিক বা দুইটা টপিক তুমি ব্যাকে গিয়া তারপর হচ্ছে রিভিশন দিয়ে আসবা, কারণ পড়ার টপিকটা তোমার পড়তে খুব বেশি সময় লাগার কথা না। সো এইখানে মনে করো তুমি আর্টিকেল পড়তেছো, সো আর্টিকেল ধরো তুমি বিশ মিনিট বা ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট তুমি পড়লা। এটা পড়ার পর এই বিশ মিনিট, ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট পড়ার পর তুমি ধরো আর এটা নিতেছো না, বা তুমি এটা নিতে পারতেছো না, বা তোমার আর ভালো লাগতেছে না, তো তখন তারপর ধরো তুমি টেন্স অনেক ভালোভাবে পারো, সো তুমি কি করতে পারো যে পিছনে যেয়ে এই টেন্সটা খুবই ভালোভাবে আরেকবার পড়ে আসতে পারো। এই টেন্সের বিগত বছরের যত প্রশ্ন আছে এগুলা দেখে আসতে পারো, অথবা বিভিন্ন চাকরি পরীক্ষা যেমন বিসিএস বা বিভিন্ন সরকারি চাকরি অথবা ভার্সিটি পরীক্ষা যেগুলো আসছে ওইগুলো তুমি দেখে আসবা। সো এতে হবে কি, তুমি তোমার পারা জিনিস সম্পর্কে আর একটু কনফিডেন্স পাইলা। তো এখানে হচ্ছে তুমি আর্টিকেলটা পড়তেছো, আর্টিকেলটা তোমার ধরো পড়তে পড়তে আর ভালো লাগতেছে না, এখন তুমি টেন্সটা পড়লা। এখানে হইলো কি যে টেন্সের যে মার্কটা বা টেন্সের একটা প্রশ্ন আহ যেটা তুমি আসলে হয়তো ভুল করতা, এই আরেকবার রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমার ব্যাপারটা ইজি হয়ে গেল। তো মনে করো তুমি এখন এইটা নিয়ে খুব ভালোভাবে পড়লা। তো এটা যেহেতু আগে পড়া, তোমার খুব বেশি টাইম লাগার কথা না। ব্যাপারটা এরকম না যে তোমার আর্টিকেল না পড়লে টেন্স পড়তে হবে, আমি বলছি তোমার যে কোনো টপিক, ধরো তুমি ট্যাগ কোশ্চেন খুবই ভালো পারো, তো তুমি ট্যাগ কোশ্চেন পড়ে আসলা, তারপর ট্যাগ কোশ্চেন রিভিশন দিয়ে আসলা। ব্যাপারটা এমনও না যে তুমি শুধু একটা টপিকই পড়বা। ধরো তোমার আর্টিকেলটা পড়তে পড়তে ভালো লাগতেছে না, তুমি টেন্স ভালো পারো, টেন্স পড়ে রিভিশন দিয়ে আসলা, ট্যাগ কোশ্চেন পড়ে ট্যাগ কোশ্চেন রিভিশন দিয়ে আসবা। এতে কি হবে, তোমার নিজের ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে যে না আসলে আমি বিষয়টা পারি। আর এখানে যে হতাশাটা লাগতেছে বা এখানে যে এক্সস্টেডটা ফিল করতেছো ওইটা কাটবে। তুমি আবার পিছনে ব্যাক এসে যখন পড়তে বসবা তখন তোমার ভালো লাগবে। তো দুই নম্বরে আরেকটা জিনিস লিখে রাখছি আমি এখানে যে মেমোরাইজিং পার্টটা ভুলে যাওয়া খুবই স্বাভাবিক। এখন মেমোরাইজিং পার্টটা কি? মেমোরাইজিং পার্টটা হচ্ছে বিভিন্ন ভোকাবুলারি, অর্থাৎ প্রিপোজিশন বেস, অর্থাৎ অ্যানালজি, সাফিক্স, প্রিফিক্স, এইগুলো, অর্থাৎ যেই পার্টগুলো আমাদেরকে মনে রাখতে হয়। এখন অনেকে বলে যে আসলে আমি যেই ওয়ার্ড মিনিং গুলো পড়ি ওইগুলো আসলে মনে রাখতে পারি না, এটা কি টেকনিক? আসলে এটার ওইরকম ভাবে কোনো টেকনিক নাই। তুমি মেমোরাইজিং পার্টটা বারবার ভুলে যাবা, এটাই স্বাভাবিক। তুমি এটা একবার ভুলবা, দশ বার পড়বা, আবার একবার ভুলবা, দশ বার পড়বা। তো একটা সময় দেখবা তোমার যে ভুলে যাওয়া আর মনে রাখা, ভুলে যাওয়া আর মনে রাখা, এরকম করতে করতে একটা সময় পর তোমার এই টপিকটা ভুলে যাওয়াটাই কঠিন হয়ে দাঁড়াবে।
অর্থাৎ ভুলে যাওয়াটা হচ্ছে স্বাভাবিক, কিন্তু কাউকে ভুলে গেলে তাকে কি করতে হবে, বারবার মনে রাখার চেষ্টা করতে হবে। ফর ইংলিশ, ইংলিশের জন্য। এবার কি, এবার আরেকটা তিন নম্বরে যেটা বলছি যে প্রতিদিন তিরিশটা করে নতুন ওয়ার্ড পড়ো। আমি বলছি প্রতিদিন তিরিশটা নতুন ওয়ার্ড পড়তে, এর মানে এই না যে তুমি তিরিশটা ওয়ার্ডের ওয়ার্ড মিনিং মানে এটা দ্বারা কি বোঝাইছে এইগুলা না বুঝে তুমি তোমার মতো করে গাধার মতো তুমি পড়ে গেলা, এটা বলি নাই। আমি বলছি তুমি মুখস্থ মতো করে ফেলবা, কি বাট ওয়ার্ডের মিনিংটা তোমার মাথায় নিয়ে পড়বা, অর্থাৎ মাথা দিয়ে পড়বা, শরীর দিয়ে পড়াশোনা করার কোনো দরকার নেই। সো প্রতিদিন তিরিশটা করে নতুন ওয়ার্ড পড়বা এবং যখন পরবর্তী দিন পড়তে যাবা তখন আগের দিনের তিরিশটা ওয়ার্ড অবশ্যই রিভিশন দিয়ে দেবা। এরকম করতে পারো, এরকম সাত দিন পড়ার পরে শুক্রবারে তুমি ওই সপ্তাহে যে যেই ওয়ার্ড মিনিং গুলা পড়ছো ওইগুলো তুমি রিভিশন দিয়ে দিলা। সো এখন এখানে একটা বিষয় হচ্ছে স্পেলিং থেকে প্রশ্ন আসে। সো স্পেলিং থেকে যে প্রশ্ন আসে এটা প্রতি বছরই একটা বা দুইটা স্পেলিং থেকে প্রশ্নটা দিয়ে দেয়, অর্থাৎ কোনটা কারেক্ট বানান এখানে এরকম। সো স্পেলিংটা আসলে কি, তোমার যেমন বারবার পড়তে হবে সাথে সাথে তোমার লিখতেও হবে, অর্থাৎ স্পেলিং এ হচ্ছে পড়া এবং লেখাটা সমানভাবে চালাইতে হবে। সো তুমি বারবার পড়তেছো, এই স্পেলিং তো আসলে মুখস্থ করার বিষয় না, তুমি যত লিখবা তত পারবা, এখানে তোমার লেখার একটা খেলা কাজ করবে। তো তোমাকে এই বিষয়গুলো লিখে রাখতে হবে, অর্থাৎ স্পেলিং ক্ষেত্রে কি করতে হবে, পড়তে হবে এবং সাথে সাথে লিখতে হবে। সো না লিখলে কিন্তু মনে থাকবে না। সো না লিখলে দেখবা মুখে পড়ে গেছো পরীক্ষার হলে। আসলে স্পেলিং এর বিষয়টা এমন হয় যে স্পেলিং এর চারটা বানান প্রায় কাছাকাছি থাকে, তো অনেক সময় দেখা যাচ্ছে তুমি পড়ে গেলেও ওই স্পেলিং গুলো দেখার পর কনফিউজড হয়ে যাবা। তো তোমার মাথায় রাখতে হবে যে স্পেলিং সবসময় পড়ে পড়ে লিখে লিখে যাইতে হবে এবং এই স্পেলিং এ একটু বেশি টাইম দিতে হবে, কারণ এটা ভুলে যাওয়াটা খুবই ইজি। তো যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো এখান থেকে তুমি উত্তর করতে পারবা। তো এরপর হচ্ছে বেশিরভাগ টপিকই কিন্তু আমাদের আগে থেকে পড়া, তাই টেনশন করার এর কোনো কারণ নেই। মানে বেশিরভাগ টপিকই আমরা আগে পড়ছি, অর্থাৎ সিক্স থেকে আমরা টেন পর্যন্ত পড়ে আসছি, যারা আসলে নেট রেটিং নাবিকের এক্সামটা আমরা দিতে চাইতেছি, আর যারা আসলে বিভিন্ন ডিপ্লোমা ডিপ্লোমা থেকে ইঞ্জিনিয়ারিং করছে বা অনেকে আছে যারা ইন্টারমিডিয়েটের পর এখানে পরীক্ষা দিতে আসছে, সো তারা অনেকবার এই টপিকগুলো সম্পর্কে আগে ধারণা নিয়ে আসছে। সো ওরিড হওয়ার কোনো দরকার নাই, এগুলা একটু স্ট্রেস পড়বে বাট এগুলা পড়ে নিবা।
তো এক সময় এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে সাথে সাথে একটা পকেট নোট রাখবা। এগুলোতে সবসময় যে টপিক গুলো তুমি বারবার ভুলে যাও এগুলা লিখে রাখবা, অর্থাৎ ভুলে যাওয়া টপিক। যেমন আমার কাছে অনেকগুলো আছে, অবশ্য লেখা ইয়াগুলা নাই। ধরো এই যে ছোট ছোট পকেট নোট গুলো আছে এইখানে এখানে লিখে রাখবা। ধরো এখানে তুমি একটা ওয়ার্ড লিখলা, এখানে একটা মিনিং লিখলা, পরে এখানে ছোট করে একটা বা দুইটা সেন্টেন্স লিখে রাখলা, তারপরে আবার পরে দুই তিন লাইন গ্যাপ রেখে আরেকটা মিনিং লিখলা, ওয়ার্ড লিখলা, তারপর সামনে মিনিং লিখলা, তারপর হচ্ছে আবার একটা ইয়া লেখো। সো এগুলো আসলে তুমি কিনে রাখতে পারো, এগুলো সবসময় পকেটে নিয়ে রাখতে পারো। সো অনেকে মানে ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন খেলে বা অন্যান্য খেলার সময় তুমি মাঝখান থেকে বের করে বের করে দেখলা যে এটার মিনিং ওইটা। তার মানে কি একটা পকেট নোট রাখতে হবে সবসময়। মানে এইগুলোতে সবসময় যে টপিক গুলো তুমি ওই যে পড়তেছো, পড়ার পর আবার দেখতেছো যে না এই টপিক গুলো তো কমন পড়তেছে না, এই টপিক গুলো সরি কমন না তো এই টপিক গুলো তোমার মনে থাকতেছে না, তুমি ওইগুলো আবার লিখলা, লেখার পর ওইগুলো হাঁট হাঁটার সময়, বিভিন্ন কথা বলার সময়, বিভিন্ন সময় একটু বের করে দেখে নিলা, তাহলে কি হবে তোমার মেমোরাইজিং পার্টটার ক্ষেত্রে তুমি পকেট নোটটাকে বেশি ইউজ করতে পারো। অনেকের গ্রামারের দু একটা স্ট্রাকচারও লিখে রাখতে পারো। সর্বোপরি তোমার যেটা হেল্পফুল হয় তো ওইটা তুমি করবা। সো তোমার সবসময় স্মার্ট ওয়ার্ক করতে হবে, তো গাধার মতো খাটলে হবে না। তারপরে সাত নম্বরে যে বিষয়টা, সাত নম্বরে বলছে যে অনেক সময় ভাইভাতে নিউজ পেপার পড়তে বলে। এখন তোমাকে যদি হঠাৎ করে নিউজ পেপার পড়তে দেয় তাহলে হচ্ছে তুমি কিন্তু আগে নিউজ পেপার পড়ার যদি হ্যাবিট না থাকে তাহলে এটা খুব সহজেই পড়তে পারবা না। তো তোমার একটা কাজ করতে হবে, আগে থেকে নিউজ পেপার পড়ার অভ্যাস রাখতে হবে বা আগে থেকে নিউজ পেপারটা পড়তে হবে। এখন তুমি হচ্ছে যদি আগে থেকে নিউজ পেপার পড়ার অভ্যাসটা না থাকে তো বড় এখন এই তিন তিন চার মাসের ভিতরে তুমি হচ্ছে হয়তো নিউজ পেপার রাখবা না, বা অনেকের ক্ষেত্রে রাখাটা আসলে হয়তো অতটা ইজিও হয় না। তো এই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা বিভিন্ন নিউজ পেপারের অ্যাপ আছে ওইগুলো রাখতে পারো। যে অবশ্যই তুমি কিন্তু ইংলিশ নিউজ পেপার, ওরা ভাইভাতে আমি বেশ কয়েকজনের কাছে জিজ্ঞেস করছিলাম রেটিংস নাবিকে, তো ওরা হচ্ছে ইংলিশ নিউজ পেপারটা পড়তে দেয়। বাট ইংলিশ পেপার নিউজ পেপারটা পড়তে দেওয়ার সবচেয়ে ভালো রিজন হচ্ছে এখান থেকে ওরা তোমার ইংলিশের ডেপথটা জানতে চায়, যে তুমি আসলে একটা ইংলিশের রিডিং পড়তে পারো কিনা বা কিভাবে পড়ো বা এখানে তুমি আটকে যাও কিনা। সো এই জিনিসটা দেখতে চায়। সো আসলে এই প্রফেশনটা এরকম একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির জব, অর্থাৎ তোমার বাহিরে থাকতে হবে বিভিন্ন কান্ট্রির লোকজনের সাথে। সো এখানে তোমার অনেক বেশি ইংলিশ ইউজ করতে হবে, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজের একমাত্র ভাষা যেটা দ্বারা তুমি অন্যের সাথে কমিউনিকেট করতে পারবা। তো এই ক্ষেত্রে এটা এই ইংলিশ জানাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো বর্তমানে আসলে অনেক ইউটিউব চ্যানেলে বিভিন্ন ইংলিশ নিউজ পেপারে ইয়া করায়, লাইন ভেঙে ভেঙে তারপরে পড়ায়, তোমরা এগুলাও ইয়া করতে পারো। সো আমি বলতেছিলাম লাস্ট মুহূর্তে যে আপনারা চাইলে নিউজ পেপারের অ্যাপ রাখতে পারেন। সো আমি আসলে নর্মালি দুইটা ইংলিশ নিউজ পেপার খুব ভালো পারি, বা এই দুইটা অ্যাপ আমার ফোনেও আছে। আপনারা প্লে স্টোরে সার্চ দিলেই পাবেন। একটা হচ্ছে the daily star আর আরেকটা হচ্ছে the business standard. Business standard এটা আমার খুবই পছন্দের একটা নিউজ পেপার। আমি এটা প্রায় প্রতিদিনই একবার করে হলেও একটু দেখি যে কি কি দিছে। সো আসলে সর্বোপরি এইগুলা এই দুইটা অ্যাপ অ্যাপ রাখতে পারো, অথবা তোমরা যদি তোমাদের অন্য পছন্দের অন্য কোনো নিউজ পোর্টাল থাকে ইংলিশ, এগুলা ইয়া করতে পারো। অনেকে চাইলে ইংলিশের বিভিন্ন আর্টিকেল পড়তে পারো। তারপরে এখানে আরো অনেকগুলো হ্যাবিট তুমি বিল্ড আপ করতে পারো ইংলিশ শেখার ক্ষেত্রে। তো অনেকে আসলে অনেকে বলে যে কিভাবে সে ইংলিশের ইয়াগুলা ইমপ্রুভ করবে। সো তোমরা চাইলে ইউটিউবে একটা ইয়া পাওয়া যায়, এটা হচ্ছে টেডএক্স, টেডএক্স টক। তো তোমরা এই টেডএক্স টক টকটা দেখতে পারো। তারপরে হচ্ছে বিভিন্ন ইংলিশে বিভিন্ন পডকাস্ট, D C S, তো বিভিন্ন পডকাস্ট দেখতে পারো। তারপরে ইংলিশের বিভিন্ন স্পিচ লিখে সার্চ দিলে ওইটা পাইতে পারো। ইংলিশ তো ইংলিশ স্পিচ দেখতে পারো। এরপরে তুমি আর কি করতে পারো, বিভিন্ন বিবিসি জানালার নিউজ দেখতে পারো, অথবা বিভিন্ন ইংলিশ মুভি দেখতে পারো। সো এগুলোতে হবে কি, তোমার ইংলিশের ডেপথটা একটু বাড়বে, নলেজটা একটু বাড়বে। তুমি আসলে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেও বুঝতে পারবা, বা তুমি আসলে খুব বেশি ভালো ইংলিশ বলতে চাইলেও কিন্তু ইংলিশ শোনার একটা ব্যাপার আছে এখানে। অর্থাৎ তুমি যত বেশি ইংলিশ শুনবা তত বেশি ইংলিশ ডেলিভারি দেওয়ার আহ ক্ষমতাটা তোমার বাড়বে। সো আসলে এখানে সবগুলো টপিক আসলে বলে তো বোঝানো যায় না। সো তোমরা আসলে যখন এই মেরিন ভাইভাতে দিতে যাবা তখন হয়তো তোমাকে অবশ্যই ইংলিশ থেকে প্রশ্ন করবে, কারণ এই এইখানে ইংলিশ সাবজেক্ট হিসাবে না, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হিসাবে আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদেরকে যদি আহ এখানে এরকম থাকে কেউ যে খুব বেশি ইংলিশ ভালো পারে বা ইংলিশে যার নলেজটা খুব ভালো, তাকে কিন্তু একটু হলেও বেশি প্রাধান্য দিবে। সো তোমাদের সবার উচিত এই টপিকগুলো সম্পর্কে ভালো করে পড়া। সো এখানে আসলে আমার মনে হয় যে অনেকগুলো টপিক তোমরা অনেক আগে থেকেই ভালো পড়ো, যেমন article, tense, sentence, tag question, punctuation, auxiliary verb, এইগুলো তো পার্টস অফ স্পিচ, এগুলো তো তোমরা আগে থেকেই মোটামুটি পড়ে আসছো বিভিন্ন পরীক্ষাতে। তো জাস্ট ট্রাই করো, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। তো আজকের মতো এখানেই। সো তোমরা যদি আরো এর থেকে ভালো কোনো পদ্ধতি পাও বা এর থেকে ভালো কোনো আইডিয়া পাও, অবশ্যই তোমরা এখানে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবা। আর যারা ইংলিশে ভালো বা এর থেকে ভালো আইডিয়া আগে থেকে ফলো করো তারা তো খুবই ভালো। ইনশাল্লাহ তোমরা তোমাদের ইয়া মতো আগায় যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য দোয়া রইলো।